إن الحمد لله والصلاة والسلام عليك من لا نبي وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আমি আপনাদের মাঝে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা মুলুকের দুটো আয়াত তেলাওয়াত করেছিলাম। এই মুলুক সূরার দুইটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন যে মুলুক সূরাটা দিয়েছেন, এই সূরাটাকে আমরা যদি পরিপূর্ণ জীবন যাপন করি এই সূরার ওপর, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত না দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। কি কারণে? এই সূরাটা প্রতিটা দিন এশার নামাজ পড়ে তেলাওয়াত করে ঘুমাইতে হবে এবং এই সূরার যে আয়াত সমূহগুলো আছে ওগুলোর ওপর জীবন যাপন করতে হবে।
তাহলে আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আমি যে সূরাটার কথা বলেছি, এই সূরা দিয়ে যদি আলোচনা করা যায় তাহলে হয়তোবা অনেকের মনে কষ্ট লাগতেও পারে। যদি কারো মনে কষ্ট লাগে, কেউ যদি বেজার হয়ে যায়, দোষ কি আমার? যিনি কোরআন নাজিল করেছেন, যিনি সূরা নাজিল করেছেন, দোষ তো তার হওয়ার কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাবারাকা, আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ পরিপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাবারাকা, এবং তাবারাকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরু করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাবারাকা বললেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আয়াত থেকে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আয়াত থেকে, সমস্ত কিছু থেকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে যেগুলো আমরা দোষ দেব এবং তার আমরা ভুল যেগুলো ধরব, আল্লাহ রাব্বুল আলামিন তার আগে এগুলো থেকে বিরত আছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রাজ্যের মালিক এবং আল্লাহ রাব্বুল আলামিন শাইইন কাদির, আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ ক্ষমতাশীল, পরিপূর্ণ ক্ষমতাশীল আল্লাহ রাব্বুল আলামিন। তাই আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ ক্ষমতাশীল এবং পরিপূর্ণ রাজ্যের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ ক্ষমতাশীল। আল্লাহ রাব্বুল আলামিনের হাতে রাজত্ব। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বিয়াদুন মানে হাত, আল্লাহ রাব্বুল আলামিনের হাতে রাজত্ব। আল্লাহ রাব্বুল আলামিনের হাত আল্লাহ রাব্বুল আলামিনের মতো, আমাদের মতো কিন্তু হাত না। আল্লাহর হাত আল্লাহর মতো। এই আল্লাহ রাব্বুল আলামিনের হাত আছেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান ক্ষমতা দেন, যাকে আল্লাহ রব্বুল চান তাকে রাজত্ব দেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে রাজত্ব দেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান না তাকে রাজত্ব দেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেখা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের হাতে যে মাপকাঠি আছেন, যে ক্ষমতা আছেন, আল্লাহ যাকে চান তাকে রাজত্ব দেন এবং যাকে চান না তাকে রাজত্ব দেন না। আমাদের চোখে এমনও দেখা আছে, আল্লাহ যাকে চেয়ার দিয়েছেন এবং তার কাছ থেকে চেয়ারটা আবার ছিনিয়ে নিয়েছেন। আল্লাহ যাকে সম্মান দিয়েছেন আবার ওই ব্যক্তিকে অপমান করেছেন। যেমন আমাদের দেখা ডাবলু ঘোষ ছিল। আল্লাহ রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ একটা চেয়ার দিয়েছিলেন, আবার সেই চেয়ারটাও জুতার বাড়ি দিয়ে ছিনিয়ে নিয়েছেন। এরকম কি হয় না? অবশ্যই হয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে দেন, যাকে চান না তাকে দেন না। এবং কি আছে, এমনও ব্যক্তি আছে আল্লাহ রব্বুল আলামিন যাকে চেয়ার দিয়েছেন তার কাছ থেকে আবার ছিনিয়ে নিয়েছেন। এবং আমি যে চেয়ারটাতে আছি এটা কি পরিপূর্ণ আমার? এখন হয়তো আমাকেও সময় দেওয়া হয়েছে, এই সময়ের ভেতর আমার আলোচনা শেষ করতে হবে। এইরকমটা ভাবে আল্লাহ রব্বুল আলামিনের পরিপূর্ণ হাতে রাজত্ব। আমরা এক ঘটনার দিকে চলে যাই। ব্রিটিশ বিরোধী আন্দোলনে ছিলেন একজন মহান অগ্রসেনা আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাই। আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইকে দেওয়া হয়েছিলেন ঠান্ডার শাস্তি। এখন পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পড়তেছেন এবং আমাদের সাহাবাই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে দেওয়া হয়েছিলেন গরমের শাস্তি। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রসেনা আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইকে দেওয়া হলেন ঠান্ডার শাস্তি। তখন তাকে শীতের সময় এক জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে পর্যাপ্ত পরিমাণ শীত পড়তেছিল। ওখানে নিয়ে যাওয়ার পরে তখন কারারক্ষী যারা ছিল তারা পাহারা দিতেছে। একটা সময় দেখা যায় ঠান্ডা পড়তে পড়তে আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাই কাহেল হয়ে গিয়েছেন। তা যিনি কারারক্ষী ছিলেন সে পাশে গিয়ে হুজুরের হাত ধরে দেখতেছিলেন মনে হয় হুজুর মারা গিয়েছেন, এমনটা তার একটা মনোভাব চলে আসলো। এটা দেখার পর কারারক্ষী এসে বড় অফিসারকে বলতেছিলেন, স্যার মনে হয় তো মুরব্বী মারা গিয়েছেন। এই কথা যখন শুনলো বড় অফিসার, বড় অফিসার গিয়ে বলতেছে, কিরে হুজুর, এখন তো দেখি তোর সবকিছুই বন্ধ হয়ে গিয়েছে। একটা সময় তো আমাদের বিরুদ্ধে অনেক চেঁচা চিল্লা করেছিলি, একটা সময় তো আমাদের বিরুদ্ধে অনেক স্লোগান দিয়েছিলি, এখন কই গেল মনোবল, এখন কই গেল শক্তি, এখন কই গেল জেহাদ, এখন কই গেল তোমার সেই শক্তি? এখন তো তুমি পরিপূর্ণ দুর্বল হয়ে গেছো, এখন তো তুমি নিজে কথাই বলতেছো না, ঠান্ডায় কাহেল হয়ে গিয়েছো। এইরকম ভাবে বড় অফিসার তাকে বলতেছিল। এখন দেখা যায় রাত্র শেষ প্রহরে যখন ঠান্ডার সময়টা পরিপূর্ণ একটু কমে আসলো, তখন হুজুরকে আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাই যখন একটু ঠান্ডা থেকে দূরে চলে আসলেন বা তার শরীরটা একটু গরম হলো, তখন মিটি মিটি করে দু চোখ দিয়ে দেখতেছিলেন। দেখার পরে কারারক্ষী এসে বলল, স্যার, অফিসারকে এসে বলতেছিলেন, স্যার হুজুর তো এখনো মরে নাই, হুজুর তো এখনো জীবিত আছে দেখা যায়। তখন কারারক্ষীর অফিসার বলতেছিল, হুজুর ব্যাপার কি, আপনি তো দেখা যায় পরিপূর্ণ কথাই বন্ধ করে দিয়েছেন, এখন তো আর কথাই বলতে পারতেছেন না, ব্যাপারটা কি? আপনার সেই শক্তি কই গেল, আপনার সেই মনোবলটা কই গেল, আপনি তো পরিপূর্ণ নীরব হয়ে গিয়েছেন। এইরকম করে ব্রিটিশ বিরোধী অগ্রসেনা আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইহিকে বলতেছিল, তখন তো আমরা দেখা যায় চুপ থাকতাম। আমরা তো এটাই জানি, চুপ থাকে যে বেঁচে যায় সে। আমরা তো মনে হয় জীবন বাঁচার জন্য, আমরা তো মনে হয় ওই সময় জীবনটা একটু বাঁচার জন্য, পুলিশের হাত থেকে রক্ষা করার জন্য অন্তততম ওই সময়টা একটু চুপ থাকতাম, ঠিক না? কিন্তু আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইহি সে চুপ না থেকে বিকট আওয়াজ দিয়ে বলতেছিলেন, হে অফিসার, আমার তো রক্ত ঠান্ডা হয়ে গিয়েছে, আমার তো শরীর ঠান্ডা হয়ে গিয়েছে, তাতে কি হয়েছে? কিন্তু আমার আগের তুলনায় এখন যে পরিমাণ ইমানটা মজবুত হয়ে গিয়েছে, আল্লাহর কসম করে বলতেছি, আগের তুলনায় 100 গুণ বৃদ্ধি পেয়েছে আমার ইমান। এইরকম ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রসেনা আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইহি।